Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও একটা নতুন সকালবেলা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তাই প্রত্যেকদিনের মতন যেমন আসি, সব কাজ করে চলে এলাম তোমাদের সামনে। বসে পড়লাম চা নিয়ে। এবার চা হয়ে গেছে, একটা কাপে চিনি একটা কাপে সুগার ফ্রি দিয়ে চাটা নামিয়ে নিলাম। গরম গরম চা কে কে খাবে বলো? আমি তো বানিয়ে খাওয়াতে পারবো না, তাই তোমরা বানিয়ে বসে পড়ো, আমার ভিডিও দেখো আর চা খাও। তার সাথে নিয়ে নিলাম মুড়ি আর বিস্কুট। আমার জানো তো বিস্কুট ছাড়া চা খেতে একটুও ভালো লাগে না। মুড়ি না হলেও হয়, কিন্তু একটা বিস্কুট না হলে আমার চা খেতে মানে খেয়ে যেন পোষায় না, এরকম একটা ব্যাপার। তা চা মুড়ি খেয়ে নিলাম, খেয়ে তারপরে বসিয়ে দিলাম রান্না। এদিকে ভাত, আর আজকে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে ভাতে। এক একদিন একটা খেতে ভালো লাগে, তাই জন্য। এ দেখো ভাত বসিয়ে দিই, তারপরে নামিয়েও দিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, বুঝতে পারছো? এদিকে বসিয়ে দিলাম কড়াই, কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো রান্নাতে আমি সর্ষের তেলে করতে ভালোবাসি, তাই সর্ষের তেল। তা ঘরে ছিল পাঁপড়, তা খেতে বসে আমাদের বাড়িতে সবাই একটু পাঁপড় চায়, তা আজকে ফুচকা পাঁপড়টা ছিল ওটাই ভেজে নিলাম, বুঝতে পারছো? এই দেখো, আর ফুচকা পাঁপড়ের একটা গুণ কী বলো তো, পাঁপড়টা যদি তেলের মধ্যে দিই একা একাই পাল্টে খায়, <laughs> সাঁতার কাটার মতো, জানো তো। এই দেখো, এই এপিট ওপিট করে ভেজে উল্টে পাল্টে তুলে নেবো এবার। আর <clears throat> পাঁপড়টা আগে ভেজে নিলে বেশ ভালো হয়, বেশি তেলে ভাজা হয়ে যায়, তারপর যে তেল থাকে সেগুলো দিয়ে রান্না করা হয়ে যায়, তার জন্য। তাই এপিট ওপিট করে আমি বেশ অনেকগুলো পাঁপড় এরকম করে ভেজে তুলে নিলাম। আর বেশি দেখালে তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে না, তার জন্য সব মিলিয়ে মিশিয়ে দেখাই। তোমাদের কেমন লাগে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো ঠান্ডা করে দুটো ক্যারি ভরে রেখে দিয়েছি, যে খেতে বসবে এক একটা ক্যারি খুলবো আর দেবো। আর দেখলে তো পেঁপে আর আলু ভাতে দিয়েছি, সেটা মাখার জন্য জিরে শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। আর এটা দিয়ে যে কোনো মাখামাখি করলে খেতে বেশ ভালো লাগে, ওই মাখাতেই খাওয়া হয়ে যায়। তার জন্য তোমরা বেশিরভাগ সময় দেখবে আমি এরকম জিরে সোমবার দিয়ে তারপরে লঙ্কা ভেজে রাখি, এটা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে জানো তো। তার জিরে তো দেওয়াই ছিল, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এ দেখো তেজপাতা শুকনো লঙ্কাটা একটু হয়ে গেল, হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুগুলো। আলুগুলো এবার দিয়ে দেবো। একটা তরকারি রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, তাই না? তা তোমরা সবাই একটা তরকারি দেখাও, আর আমি তো সব রকমই দেখাই, কেননা একটা জিনিস কতক্ষণ দেখাবো তার জন্য। তাই তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তা দেখো আলুটা দিয়ে তো একটুখানি নুন দিলাম, নুন দিলে তো আলুটা খুব সুন্দর মজে যাবে, তার জন্য দিয়ে একটু বেশ খানিকক্ষণ সাঁতলে নিলাম। তাতে জিনিসটা বেশ ভালো লাগে, বেশ আলুটা বেশ ভাঙা ভাঙা হয়ে যায়, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো আলুটা অনেকক্ষণ সাঁতলে নিলাম। এবার নিরামিষ যেহেতু হবে তাই জন্য দিয়ে দিলাম হলুদ, লবণ তো আগেই দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা। এটা নিরামিষ হবে, তোমাদের আবারও বলছি নিরামিষ করবো, তার জন্য পেঁয়াজ রসুন কিছু দেবো না। আর এর মধ্যে একটু জল দিয়ে একটু ভালো মতন কষিয়ে নেবো। আমি আজকে টমেটো দিইনি আর চিনিও দিইনি, কিন্তু এতেই কালারটা দুর্দান্ত আসবে দেখবে। যেহেতু মশলাতে জল দিয়ে দিয়েছি, মশলাতে জল দিয়ে দিলে মশলাটা কষাতে গেলে তো পোড়া লাগে না, সেই মশলাটার কালারটা ভীষণ সুন্দর হয়। তো দেখো অনেকক্ষণই কষানো হয়েছে, দেখতেই পাচ্ছ এখন লেগে লেগে যাচ্ছে, এমনকি তেলও ছেড়ে দিয়েছে। এ দেখো আবার একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে বেশ যত কষাবে যে কোনো জিনিস ততটাই বেশি টেস্ট হবে, তোমরা প্রত্যেকেই জানো, আমি আবার একটু করে বললাম, বুঝতে পারছো? এই দেখো।
তরকারি নিচে দেখতে পাচ্ছ পুরো লেগে লেগে আসছে। এই সময় দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এই দেখো, আর জল দিয়েও ভালো করে নিয়ে নেবো, কেননা ঝোল ফুটে গেছে আর আলুটাও আমার সিদ্ধ হয়ে এসেছে জানো তো। এবার হচ্ছে কি চারিদিকটা নিয়ে দিলাম, যেহেতু মশলাগুলো যে কষানোর সময় লেগে লেগে গেছে না, সেগুলো খুব সুন্দর ঝোলের সাথে মিশে যায়। আর এই সময় দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এই দেখো, কখনো গোটা গরম মশলা দিই, কখনো আবার এরকম গুঁড়ো গরম মশলা দিই, যখন যেরকম হাতে কাছে থাকে সেরকম করে করি, বুঝতে পারছো। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, ঠিক আছে। এবার দিয়ে দেবো সেই পনিরগুলো। এই দেখো ভেজে রাখা পনিরগুলো এবার দিয়ে দেবো। আর পনিরে তো ঝোল টানে, তার জন্য ঝোলটা একটু বেশি থাকতে থাকতে পনিরটা দিতে হবে, যাতে তরকারিটা খুব একটা গাঢ় না হয়ে যায়। আর পনির তরকারিটা হালকা ভালো লাগে না, একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে, তাই না? তাই জন্য দেখো পনিরটা দিলাম, দিয়ে একটু ভালো মতন ফুটিয়ে নিলাম, যাতে পনির সব মশলা তেল খেয়ে নেয় বা ঢুকে যায়, তার জন্য। এই দেখো এবার হচ্ছে গিয়ে তরকারিটা নামিয়ে নেবো। আর আমি সবসময় চেষ্টা করি খাবার জিনিস সিলভারের বাটিতে নামাতে, সিলভারের বাটির গরমটা খেতে যেন ভালো, জানো তো, তার জন্য। এই দেখো একটু ছড়িয়ে দিলাম, ধোয়া উঠছে, কেমন লাগে কালারটা দেখো, খেতে যে মানে কালারটা যেমন তার থেকে খেতে বেশি টেস্ট হয়েছিল জানো তো, এরকম আর কি ব্যাপার আর কি। এ দেখো, তা এরপরে আবারও চলে গেলাম কিছু রান্না নিয়ে।
দেখো চালটাকে ভালো করে কেটে নেবো।
আর চালতা কাটার সময় তোমাদের যারা নতুন নতুন চালতা কাটো তাদেরকে বলবো, হাতের সামনে জল রাখবে না, এটা ন্যাকড়া নিয়ে নেবে, ন্যাকড়া দিয়ে ভালো করে বারবার হাত মুছবে আর চালতা কাটবে, তাহলে হচ্ছে গিয়ে হাতটা স্লিপ কাটবে না, বুঝতে পারছো? দেখো তা আজকে পুরো একটা চালতাই আমি নিয়ে নেবো, পুরোটা চালতাই রান্না করবো, কেননা একটু মনে হচ্ছে যে অন্যরকম একটা কিছু করে খাই, ঝাল ঝাল যেটা মুখে লেগে থাকবে, তার জন্য পুরো চালতাটাই আমি এরকম করে এপিট ওপিট ছুলে কেটে নেবো। আর এখনকার চালতাটা এত সুন্দর নরম যে কাটতেও তোমার যেমন সুবিধা হয়, আর রান্না করতে খুব মজা হয়, একটুতেই নাড়াচাড়া করতেই তাড়াতাড়ি খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর টক জাতীয় জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য হচ্ছে গিয়ে এরকম খুব সুন্দর করে এপিট ওপিট করে ছুলে নিচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? আর চালতার ফুল তোমরা কে কে চেনো না অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তাহলে আমি দেখাবো। হ্যাঁ, গাছটা যদি একটু বড় তবে তাহলে চেষ্টা করবো। আর ফুলগুলো যেন সাদা সাদা হয়, দেখতে খুব সুন্দর হয়, জানো তো। তো দেখো আমার তো চালতা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই এক একে মানে সবগুলো কেটে নিয়ে মানে একটু তো টাইম লাগবেই, কেননা চালতা কাটতে গেলে একটু টাইম হাতে সময় নিয়ে কাটতে হয়, তার জন্য। এই দেখো একটা একটা করে কাটছি, যেহেতু স্লিপ কাটবে তার জন্য আস্তে আস্তে সাবধানে কাটতে হবে। তাই দেখো ভিতরের অংশটা যেমন ফেলে দিচ্ছি, বাইরের অংশটা সেরকম করে ফেলে দিচ্ছি, নাহলে না একটু তিতকুটে তিতকুটে লাগে জানো তো। এই দেখো দেখতে পাচ্ছ কেমন করে কাটছি। আর চালতাটা খাওয়া দাওয়া শরীরের পক্ষে খুব ভালো, উপকার আছে, প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু উপকার আছে। তা চালতাটা তো ধরো সবসময় পাওয়া যায় না, সিজনের জিনিস, আর সিজনের জিনিস সিজনে খেতে বেশি ভালো লাগে, তাই না? চাটনি আচার তো সবসময় তুমি বানিয়ে রেখে সারা বছর খেতে পারবে, যেমন ডাল টক এগুলো তো সারা বছর খেতে পারবে না, তার জন্য থাকতে থাকতে এগুলো খেলে বেশ শরীরের পক্ষেও ভালো, তারপরে খেতেই তো হয়, তাই না? তো দেখো হয়ে গেছে কাটা, এবার বসিয়ে দেবো কড়াই।
কড়াই গরম করে দিয়ে দেবো অল্প পরিমাণে, হয়তো 2 চামচ তেল, তার মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম। আমি এবার সিম্পলভাবে করছি, কিন্তু খেতে জানো তো দুর্দান্ত টেস্ট হয়েছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে না কতটা টেস্ট হয়েছে। তা দেখো সবগুলো চালতা ধুয়ে দিয়ে দিলাম, গোটা একটা চালতা কেটেছি তো, তা অনেকটাই হয়েছে। এই দেখো এই গোটাটাই পুরোটাই ধুয়ে দিয়ে দিলাম। এবার তেলের প্রতি একটু সাঁতলে নেবো এপিট ওপিট করে। আর এটা অনবরত নেড়ে যেতে হবে, কেন বলতো, নাহলে লেগে গেলে না চালতাটা কেমন লাল লাল হয়, ভালো লাগবে না দেখতে। আর টক জাতীয় জিনিসের আদা দিলে ভালো লাগে, তাই আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে যেন মশলা থেকে যেন কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য এপিট এপিট করে। আর গ্যাসের থেকে চোখ সরালে হবে না, অনবরত নেড়ে চেড়েই এটা মানে রাখতে হবে, যাতে মশলাটা পুরো লেগে লেগে না যায়, চালতাটা যেন নিচ থেকে ধরে না যায়, তার জন্য। এই দেখো দেখতে পাচ্ছ, এবার এপিট ওপিট কষানো হয়েছে, ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে এসেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু এখন চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব একটা জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিলেই এবার হবে। এই দেখো এখনই কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে শুকনো লঙ্কার জন্য। তা চালটা তো সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো মিষ্টি, কেন আগে আগে যদি মিষ্টি দিয়ে দিই তাহলে চালটা তো সিদ্ধ হবে না, তার জন্য এই সময় দিয়ে দেবো মিষ্টি। আর ঘরে ছিল একটু গুড়, সেটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম ওর মধ্যে, ওটা তো হবে না বলে আবার একটু চিনি দিয়ে দিলাম। তাতেও টকটা যায়নি, বেশ ঝাল ঝাল টক টক হয়েছে, বেশ খেতে ভালো লাগছে। আর এই দেখো এবার একটু গুলে নিলাম, গুলে নিয়ে এবার এই চালতাটা না গোটা গোটা থাকার থেকে একটু ভেঙে নিলে ভালো হবে। তার জন্য কী করেছি না, কড়াইটা নামিয়ে নিয়ে নোড়াটা ধুয়ে নোড়াটার পিছন থেকে এরকম করে থেতো করে দিয়েছি, তাতে কি হয় খুব সুন্দর দেখো ঠিক আছে থেতো হয়ে গেছে। দিয়ে আবারও বসিয়ে দিলাম গ্যাসে। দেখো আর সুন্দর এই চিটচিট ভাব হয়ে মানে খেতে খুব ভালো লাগছে জানো তো, বেশ মুখে লেগে থাকছে, মানে নরম নরম চালতা আর এরকম আঠালো আঠালো একটা ভাব হয়েছে তার জন্য। এই সময় তোমরা একটু মৌরি বাটা দিলে বেশি ভালো করবে, তো আমি মৌরি বাটাটা দিইনি, আমি এইভাবেই করেছি। বেশ ডাল দিয়ে খেতে ভালো লাগছে, আর এমনি এক বাটি নিয়ে যদি বসে থাকো শুধু শুধু বসে বসে খেলেও সেটাও ভালো লাগছে জানো তো, যারা টক খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। তা দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কতটা ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দেখে বুঝতে পারছি কোন কী মনে পড়ে গেল বলো, স্কুল লাইফের কথা মনে পড়লো কি না? মালির কাছে এরকম চালতার আচার কিনে কে কে খেয়েছে বলবে, ঠিক আছে। সারাদিন আর এলাম না, রাত্রেবেলা চাউমিন হয়েছে, চাউমিনের রেসিপিটা দিইনি, চাউমিন দিয়ে চাউমিনটা হচ্ছে গিয়ে খেপে খেপে দেখালাম, আর পুরো ভিডিওটা শর্ট ভিডিওতে দেখেছি, দিয়ে দিয়েছি, তোমাদের যদি ভালো লাগে দেখে নিও, ঠিক আছে। আর চাউমিনে আমি ধনেপাতা দিইনি, কিন্তু দিই না, ধনেপাতা দিয়েছি, এত ভালো হয়েছে খেতে কী বলবো। তা কেমন হয়েছে অবশ্যই বলে ভালোবাসে পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।